তেহট্টের কানাইনগর পঞ্চায়েতের সিপিএম প্রধান টগরী ঘোষের বিরুদ্ধে দরপত্র দুর্নীতির অভিযোগ তুলে পঞ্চায়েতের মূল গেট আটকে বিক্ষোভ দেখায় তৃণমূলের সদস্য ও কর্মী সমর্থকেরা। বিক্ষোভ চলাকালীন ইট ছোড়াকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়। একজন সিভিক ভলেন্টিয়ারের মাথা ফেটে যায়। তৃণমূলের অভিযোগ, পঞ্চায়েতের ভিতর থেকে ইট ছোড়া হয়েছে। সিপিএম এর পাল্টা অভিযোগ, তৃণমূল ইট ছুঁড়েছে। চার ঘন্টার বেশি সময় চলে বিক্ষোভ। ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী, সাথে ছিল কেন্দ্রীয় বাহিনীও। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরে পঞ্চায়েত প্রধান থেকে বাকি সদস্য ও কর্মীরা বেরোতে পারে।
আগে থেকেই আমরা ইন্টিমেশন লেটার দিয়ে প্রধানকে জানিয়ে রেখেছি এগারো তারিখে আপনি এই ডিজির যে দুর্নীতি হয়েছে এবং টেন্ডারের যে দুর্নীতি হয়েছে এবং কানাইনগর পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় কাজকর্ম একের পর এক দুর্নীতি চলছে, সেইগুলো বন্ধ করার জন্য আগে থেকেই আমরা নোটিশ দিয়ে প্রধানকে জানিয়েছিলাম যে আমরা বেলা বারোটার সময় আসছি। প্রখর রৌদ্র দাঁড়িয়ে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা ধৈর্য সহকারে আজকে আন্দোলন চালাচ্ছিলাম। প্রধান বাইরে থেকে কিছু গুন্ডা নিয়ে এসে আজকে কানাইনগরের নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের সদস্য তৃণমূল কংগ্রেসের বাবলু মণ্ডলকে ইট মেরে খাম করে দিয়েছে। পরবর্তীতে শুনতে পারলাম একজন সরকারি পুলিশের লোক, মানে সিভিক ভলেন্টিয়ার্স, তিনিও আঘাত হয়েছে সেই ইটে। এই যে একটা দুর্নীতিবাজ প্রধান, খুনি প্রধান, একটা নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের প্রধানকে প্রধান একটা নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের সদস্যকে ইট মারছে বাইরে থেকে গুন্ডা নিয়ে এসে, তার গ্রেপ্তারের দাবিতে আমরা এই আবেদন জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম লিয়াকত আলী মুন্সি।
এটা না, হ্যাঁ, এটা হচ্ছে বিরোধী দলরা একদিন চিঠি আমাদের চিঠি দিয়েছিল পঞ্চায়েতে, সেদিন আমি আসিনি, সেক্রেটারি নিয়েছিল। তা আমাকে বললো একটা ডেট দেওয়ার জন্য, তা আমি তো ডেট আমি ডেট সময় কিছুই দিইনি। তা ওরা তার সত্ত্বেও আজকে এসে মানে একটা হই হুল্লোড় করলো, করে মিটিং আমরা যাই হোক একটা মানে মীমাংসা করলাম, ঠিক আছে আপনাদের মেম্বার কিছু বসুক, আমরা মেম্বার কিছু বসি বসি মানে আলোচনাটা করি। করার পরে যে মেম্বাররা ছিল, মেম্বার সহসভাপতি সবাই ছিল, আমরা সব কিছু মানে ওখানে সব কথা হলো। হওয়ার পরে যে মেম্বাররা সব ঠিক বললো যে ঠিক আছে এইটাই হবে, যে আমরা সাদা কাগজে লিখিত করে সই করে দিলাম। দেওয়ার পর নিচে এসে ওরা যে ওই ইট মারামারি করছে, আমরা ওরকম সুস্থভাবে আমরা সব মানে মিটিং শেষ হলো। শেষ হওয়ার পর চলে এসে নিচে সেই ইট ছুটছে, লাথি মারছে। শেষ পর্যন্ত এই তো আমরা ঘরে আটকিয়েছিলাম। তারপরে ওরা যে ইট মারছে, আমার লাথি মারছে, তারপরে আপনার এই যে পুলিশ, সিভিক পুলিশের নাকি মাথা ফাটিয়ে দিয়েছে ওরা ইট মেরে, ওরাই নিচে ছিল।
একজন এজেন্সিকে টাকার বিনিময়ে প্রধান লাগাতার এভাবে চলে যাচ্ছে। হ্যাঁ, টাকার বিনিময়ে এটা ওদের সঙ্গে কন্ট্রাক্ট আছে যে টাকা আমরা এত টাকা দিতে হবে, এই কাজ পাইয়ে দেবো ইত্যাদি, লাগাতার চালিয়ে যাচ্ছে। তার প্রতিবাদে আমরা গেছিলাম দীর্ঘক্ষণ বলার বলার পরে পরে যখন বিডিও এসডিও ডিএমকে আমরা না জানি হয়, তখন জানে জানে না হয়, তখন আমরা তার প্রতিবাদ জানাই। আজকে এই প্রতিবাদ জানাতে গিয়ে জনগণ ক্ষিপ্ত, বারবার আমরা ই করি, আমরা যাই ভেতরে, প্রধান স্বীকার করে না, বাতিল করবো না, আমরা দেখছি বিডিওর ঘাড়ে চাপাই, ইত্যাদি নানান বাহানা শুরু হয়। যে আমরা সেটাকে আমরা বলি এক্ষুনি বাতিল করতে হবে, আমরা বিক্ষোভ জানাই। এই বিক্ষোভ চলছিল।
আজকে দেখলাম বিক্ষোভে একজন সিভিক ভলেন্টিয়ার্সের মাথা ফেটেছে। প্রধানের অভিযোগ, আপনাদের ছোড়া ইঁটে ওই সিভিক ভলেন্টিয়ার্সে মাথা ফেটেছে, কি বলবেন?
না, এটা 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 ভুল কথা। কারণ হচ্ছে ওখানে আমাদের মেম্বার ছিল, আমরাও যখন ভিতরে ছিলাম, আমার সহ আমার সঙ্গেকার একজন আমার ওয়ার্ডের সহ মেম্বার উনি ছিলেন, ওনা ওনার উপরে বিকটভাবে গালাগালি করে ওপর থেকে, ওরা ভিতর থেকে প্রচণ্ডভাবে, আমরা সবাই সবাইকে গালাগালি করে, উনি গেটের মুখে ছিল, উনি শুনতে পায়, তখন ওইটা ও প্রতিবাদ করে, প্রতিবাদ করাতে ওর ওপরে ঝুঁকে আসে। তখন আমাদের লোক বুঝতে পারে যে ওর ওপরে আক্রমণ করছে, তখন বাইরে থেকে ওরা একটা আক্র এতে যায়, ওদের সঙ্গে একটা এতে যায়, সংঘাতে যায়, তখন আমরা সব নিষেধ করি। সেই টাইমে ওরা ওপর থেকে একটা ইট মারে, সেই ইটটা আমাদেরও মেম্বারেরও একটা জায়গায় লেগেছে, খাম হয়ে গেছে হালকা, আবার এতে লেগেছে ঘাড়ে, মেম্বারও অসুস্থ। আর যে ছেলেটা সিভিকটা খাম হয়ে গেছে, খুব দুঃখ লাগছে, যেভাবে হোক ওরা অন্যায় করেছে। আমি ওর বাড়িতে গিয়েছিলাম, দেখা করলাম, বললাম এটা যাই হোক সেটা তোমার পাশে আমরা আছি, অসুবিধা নাই বলে আসলাম। খুব খারাপ লাগছে।